সবাই ভাই বোন কিনা জানতে চেয়ে যেন রুদ্ধদের অস্বস্তিকর অবস্থায় ফেললেন আফাজ শাহরিয়ার। রুদ্ধ কাচুমাচু হয়ে উত্তর দিল।
না দাদু ভাই, অহন মেহবুব আর অনিমা মেহবুবা এরা দুইজনই আপন ভাই বোন। আর অহনের বোন মানেই তো আমার বোন। অনিমার পাশের জন হলো তিন্নি, মানে অনিমা ইনকিয়াত তন্নি, মানে অনিমার হবু ভাবি, সাথে অনিমার মামাতো বোনও সে। আর আমি রুদ্ধ শাহ আহমেদ, মানে অহনের বন্ধু, ভাই, বেস্ট ফ্রেন্ড যা ভাবেন আর কি।
এদিকে অনিমা মনে মনে ভীষণ খেপেছে রুদ্ধের উপর। রাগে দুঃখে অনিমা মনে মনে বিড়বিড় করছে, আমি আপনার বোন লাগি তাই না? তা কোন জন্মের বোন? হ্যাঁ, আপনার কোন মা আমাকে জন্ম দিয়েছিল শুনি? বোন বললেন তো আমায়, দেখেন আমি কি করি আপনাকে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। বোন বলার শাস্তিও হাড়ে হাড়ে টের পাবেন আপনি মিস্টার অসভ্য। বলে হাত জোড়া মুষ্টিবদ্ধ করে নিল। পারলে এখনই আস্ত গিলে ফেলবে এই অবস্থা অনিমার। তন্নি মুখ টিপে হেসে চলেছে অনিমার কাণ্ড দেখে। তার ভাবনার মাঝে রুদ্ধের দাদুই বলে উঠল।
বেশ ভালো লাগলো পরিচিত হয়ে। আর যাও ফাহাদের ছেলে মেয়েদের সাথে যাও, ঘুরে দেখে এসো আমাদের গ্রামের দিকটা। আর আমার ছোট ভাইয়ের ছেলে ফাহাদ, ওরই ছেলে মেয়ে ওরা, নাম রোদ শাহরিয়ার আর তুরশা শাহরিয়ার। আর কোনো ছেলেই নেই আমাদের পরিবারে, তবে আমার ছেলেও।
বলে থেমে গেলেন উনি। তার অর্ধেক কথায় থেমে যেতে দেখে রুদ্ধ এবার অন্য চাল দিল।
আপনার ছেলে নেই মানে আপনার ভাইয়ের সন্তান আছে, কিন্তু আপনার সন্তান ছিল এক সময়, কিন্তু আজ সে আর আমি বহু দূরে, বিরাট দূরত্ব আমাদের মাঝে। যেমন এক তারকা থেকে অন্য তারকার দূরত্ব ঠিক তারই সমান। কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে সে আজ আমায় ছেড়ে বহু দূরে।
বলে চোখ মুছতে মুছতে উঠে চলে গেলেন ওনার রুমে। মন খারাপ হয়ে গেল সকলের। রুদ্ধ মনে মনে বলছে,
বহু দূরে নয় দাদুই, তোমার কাছেই আছে বাবাই। খুব শীঘ্রই এই দূরত্ব শেষ হয়ে বাবা ছেলে এক হবেই। ভালোবাসায় ভরপুর হয়ে থাকবে শাহরিয়ার প্যালেস, ইনশাল্লাহ।
বলে দীর্ঘ শ্বাস ফেলল সে। বিচিত্রাপুরে বেশ কয়েকটা দিন আনন্দের সাথেই কেটে গেল সকলের। আর এ কদিনে আফাজ শাহরিয়ারের একদম কাছের কেউ হয়ে গেছে রুদ্ধ। তার সাথে একদম বন্ধুর মতন সম্পর্ক তৈরি হলো রুদ্ধের। নিজের জীবনের সকল কিছুই তিনি এখন রুদ্ধের সাথেই শেয়ার করেন। তাছাড়া তার চাচা চাচি, চাচাতো ভাই বোন সহ সকলের সাথে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই। কিন্তু সম্পর্কের অবনতি হচ্ছে অনিমার সাথে। সে রুদ্ধকে একদম কাছে ঘেঁষতেই দেয় না। বেচারা রুদ্ধ আছে বেশ দুঃখে। এই নিয়ে তার দুঃখের শেষ নেই। অসহায় হয়ে বারংবার অহনের কাছে গেলেও শেষমেশ একই দুঃখ নিয়ে ফিরতে হয় তাকে। কেননা অনিমার মতন তন্নিও এখন সেই হারে অহনকে ইগনোর করছে, খালি কথায় কথায় ভাইয়া ভাইয়া বলে মাথা খাচ্ছে। তাদের কাণ্ড দেখে তুষার রোদ হাসতে হাসতে শেষ। কিন্তু তার মাঝেও এবার আসল কাজটা করা এখনো বাকি রুদ্ধদের, যে কারণে এখানে আসা তাদের। কেননা শীতও প্রায় শেষের পথে এখন, আর কাজটাও শীতের শেষ হওয়ার আগেই করতে হবে। আর সেই কাজ হলো সবকিছুর রহস্য উন্মোচন করা। কেন তার বাবা আজ সকলের চোখে এতটা খারাপ হলো? সে তার প্রথম ধাপ হিসেবে তার চাচাকেই মার্ক করলো। তার চাচা ফাহাদ শাহরিয়ারই হয়তো তাকে এই সম্পর্কে বেশ কিছু ধারণা দিবে বলে মনে হচ্ছে অহনের। অহন বলে উঠল।
রুদ্ধ, আমার কি মনে হয় জানিস, ফাহাদ আঙ্কেল তোকে অনেক তথ্য দিতে পারবে। তুই একবার ওনার সাথে কথা বলে দেখ। I think he will help you. ভয় লাগছে যদি জিজ্ঞেস করতে গিয়ে হিতে বিপরীত হয়ে যায়, তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। আর বাবাইকে দেয়া কথা আমার আর রাখা হবে না।
বলেই বেশ কিছুক্ষণ পিনপিন নীরবতা বিরাজ করছে সেই রুমে। হঠাৎ রুদ্ধ বলে উঠল,
আচ্ছা চল, ভয় করলে হবে না। আমাদের এখনই সময় চাচ্চুর কাছ থেকে সত্যিটা জেনে নেয়া, না হলে সময় গড়িয়ে যাওয়ার পরেও আর কিছু হবে না।
বলে রুদ্ধ এক পলক অহনের দিকে তাকালো। সে নিশ্চুপ ভঙ্গিমায় বসে আছে। সে জোর করে অহনকে উঠালো। তারপর দুজনই ফাহাদ শাহরিয়ারের রুমের দিকে রওনা হলো। কিন্তু রুম থেকে বেরোতেই তাদের সামনে বাধা হয়ে দাঁড়ালেন রুদ্ধের দিদুন তাহমিদা খাতুন। তিনি চারদিকে একবার চোখ বুলিয়ে ইশারায় তাদের নির্দেশ দিলেন সদর দরজার বাইরে যে ঘরটা আছে সেখানে অপেক্ষা করতে। তারাও সে কথা মতন সেখানে গিয়ে ফাহমিদা খাতুনের জন্য অপেক্ষারত রইল। ঘণ্টাখানেক পর তিনি চোরের মতন করে ঢুকে ভেতর থেকে দরজা আটকে দিলেন। বেশ অবাক হলো রুদ্ধরা তার এমন আচরণে। কেন তিনি হঠাৎ তাদের এখানে নিয়ে এলেন? কিন্তু তাদের ভাবনার মাঝে তিনি বলে উঠলেন।
রুদ্ধ দাদু ভাই, আমি জানি তুই আমার ছেলে ফারদিনের ছেলে, এটাও জানি তুই এখানে কেন এসেছিস।
চমকে উঠল রুদ্ধ, সাথে অহনও। তারা আপন মনে ভাবছে তাহলে কি সবটা শেষ হতে চলল? কিন্তু তাদের অবাক করে দিয়ে তিনি বলে উঠলেন।
জানিস দাদু ভাই, আমি তো মা, আমি ঠিকই ধরতে পেরেছিলাম যে আমার ছেলে কিছু করেনি, কিন্তু তোর দাদুর যে রাগ, তার কাছে আমি কিছুই বলতে পারলাম না। আমার ছেলেটার কোনো দোষ ছিল না, ওই মানুষটাই সব কিছু করেছে, সেই আমার ছেলেটাকে ফাঁসিয়েছে, সম্পত্তির লোভে পড়ে সে এসব করেছে।
তার মানে তুমি সব জানো দিদুন, কিন্তু দাদুইকে এসব বললে না কেন?
আমি সব জানি না বাবা, তবে এ ব্যাপারে তোকে ফাহাদ সাহায্য করবে।
আমরা তো ওনার কাছে যাচ্ছিলাম, মাঝখানে আপনি আসাতেই আর যাওয়া হলো না।
বলেই অহন তাহমিদা খাতুনের দিকে তাকালো, কারণ সে এখন রুদ্ধের দাদুয়ের কাছে। রাতের বেলা আমি নিজেই ওকে তোমাদের ঘরে পাঠাবো, তখন সবকিছু জেনে নিও। তবে সাবধান, তোর দাদু যেন ঘুণাক্ষরেও টের না পাই।
তুমি চিন্তা করো না দিদুন, তোমার দোয়ায় দেখবে সবকিছু আগের মতো হয়ে যাবে, I promise. কিন্তু লোকটাকে, সে এখন থাকে কোথায়?
আমি জানি দাদুভাই তুই পারবি সব ঠিক করতে। আর সে লোকটা হলো আলী মির্জার ছেলে, এই এলাকারই একজন বর্ণাঢ্য ব্যক্তি সে।
কি নাম আলী মির্জার সেই ছেলের?
প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো অহন, সাথে রুদ্ধ। কিন্তু তাহমিদা খাতুন যার নাম বলল তা শোনার সাথে সাথে দুজনের অধরের কোণে বাঁকা হাসিটা ফুটে উঠল। আমার সাথে আপনার ভাই বোনের সম্পর্ক, তাই না মিস্টার রুদ্ধ শাহরিয়ার? তা আমি আপনার কোন মায়ের পেটের আপন বোন বলুন তো ভাইয়া? রুদ্ধের দিকে তাকিয়ে রাগী মুড নিয়ে প্রশ্ন করলো অনিমা। বারান্দায় দাঁড়িয়ে কুয়াশাচ্ছন্ন রাত্রি দেখছিল রুদ্ধ। ঠিক তখনই রুদ্ধের রুমে এলো অনিমা। তাকে কোথাও খুঁজে বারান্দায় গিয়ে দেখল রুদ্ধ এক নজরে আকাশপানে তাকিয়ে আছে। অনিমা মনে মনে বলে উঠল, মহাশয় তাহলে এখানে কুয়াশা বিলাস করছেন, আর আমি তাকে সারা রুম খুঁজেও পেলাম না। আমারে বোন ডাকার ফল বুঝবেন এবার মিস্টার অসভ্য। বলেই শয়তানি হাসি দিয়ে বারান্দার দিকে এগিয়ে গিয়ে রুদ্ধের উদ্দেশ্যে রাগী মুড নিয়ে প্রশ্নটি করলো অনিমা। অনিমার ডাকে ধ্যানচ্যুত হলো রুদ্ধ। ঘুরে তাকালো অনিমার দিকে। অনিমার দিকে ফিরে তার এমন রাগী ভাব দেখে মনে মনে হাসল রুদ্ধ। মনে মনে বিড়বিড়িয়ে উঠল।
মহাশয়া তো হেভি রেগে আছেন দেখি। দাদুইকে বোন বলে পরিচয় দেওয়াতে এতটা রেগে গেছেন তিনি? My God, I am sure she feel love with me.
বলে মুচকি হাসি দিল। অনিমা চোখ জোড়া ছোট ছোট করে রুদ্ধের দিকে তাকিয়ে আছে। তাকে মুচকি হাসি দিতে দেখে বলে উঠল, তা ভাইয়া, আপনি কি শোকে পাগল হয়ে গেছেন নাকি? ভাইয়া ডাকটা শুনে শিহরিত হয়েছেন? কোনটা? রুদ্ধ দু কদম এগিয়ে এলো অনিমার দিকে। অনিমাও পিছিয়ে গেল সেই হিসেব করে। রুদ্ধ ঘোর লাগা কণ্ঠে বলে উঠল,
হঠাৎ এমন মনে হওয়ার কারণ কি ফুলপরি?
রুদ্ধের মুখে ফুলপরি শুনে রাগ হলো অনিমার। সে অন্যদিকে মুখ ঘুরিয়ে অভিমানী সুরে বলে উঠল, আমি কোনো ফুলপরি নই। যদি ফুলপরি হয়েই থাকি তাহলে আপনার দাদুর কাছে আপনার বোন বলে পরিচয় দিলেন কেন? তন্নিকে তো ঠিকই ভাইয়ার হবু বউ বলে সম্বোধন করলেন, আমাকেও করলে কি হতো? অভিমান জন্মেছে অনিমার মনে। সে অন্যদিকে মুখ ঘুরিয়ে রইল। রুদ্ধ আলতো হেসে তার ফুলপরিকে নিজের দিকে ফিরালো। অনিমার চোখে চোখ রেখে বলল, নিজেকে সামলালো অনিমা।
ভালোবাসো আমায়?
সে তার এই অনুভূতিকে কোনো কিছুর মাঝে প্রতিফলন ঘটাতে চায় না, কেননা একবার ঠকেছে এই সুপ্ত অনুভূতিকে ভালোবাসায় রূপ দিয়ে, আবারও সে ঠকতে চায় না। কিন্তু এবারে তার এই সুপ্ত অনুভূতিটার মানে সে বুঝতে পারছে না। চোখ জোড়া বন্ধ করে নিল সে। মনে আবারও দুষ্টুমির অদয় হলো অনিমার। সে মুচকি হাসিতে বলে উঠল, হ্যাঁ বাসি তো ভালো, আপনি তো আমার ভাই, অহন ভাইয়ার মতন ভাই, তাই না? আপনাকে তো ভাইয়ের মতনই ভালোবাসবো ভাইয়া। অনিমার মুখ থেকে এমন কথা সে আশাই করেনি। সিরিয়াস মুডে এসে সে এমন মজা করবে ভাবতেই পারেনি। তার সব আশায় জল ঢেলে দিল সে। তার ভাবনার মাঝে অনিমা আবারও বলে উঠল, ভাইকে ভালোবাসা আমার একান্ত করণীয়, তাই আজ থেকে আপনাকেও ভালোবাসবো আমার ভাইয়ের মতন। ঠিক আছে রুদ্ধ ভাইয়া? বলে দৌড়ে বের হয়ে গেল রুম থেকে। রুমের বাইরে এসে হাসতে লাগলো মনে মনে। দেখলেন মিস্টার, এই অনিমা সিরিয়াস মুডে এসে আপনাকে নাকানি চুবানি দিবে। সাবাস অনিমা, বলে নাচতে নাচতে তাদের রুমে চলে গেল। এদিকে রুদ্ধ মাথায় হাত দিয়ে বসে রইল। তাকে অনিমা এমনভাবে সিরিয়াসলি নাকানি চুবানি দিবে সেটা সে ঘুণাক্ষরেও টের পায়নি। মনে মনে বিড়বিড়িয়ে বলে উঠল।
এই প্রথম তুমি আমায় এমন করলা মিস ফুলপরি, তোমায়ও আমি দেখে নিচ্ছি মিস।
হঠাৎ তার ভাবনার মাঝে ফোন আসলো, সাথে রিসিভ করলো সেই কলটা।
হ্যাঁ আপুই বল।
ফোনের ওপাশের মানুষটি বলে উঠল,
সব কিছু ঠিক আছে তো? দাদুই কি তোকে চিনতে পেরেছে?
না, তবে দিদুন আর চাচু চিনতে পেরেছে, তবে দিদুনই সবার আগে আমায় চিনতে পেরেছে।
আচ্ছা, তাহলে তো ভালোই হলো। আর সব কিছু কি তাহলে গুছিয়ে নেব? আমার না এত নাটক করতে আর ইচ্ছে করছে না।
কি যাতা বলছিস বলতো আপুই, তুই এখন তুরনের স্ত্রী, তাছাড়া তুই এও বলেছিলি তুই সবটা সামলাতে পারবি, আগে সবকিছু ভুলে নতুন করে শুরু করবি, তাহলে?
হ্যাঁ বলেছি, কিন্তু সে তো আমার সময়ই দিচ্ছে না। তাছাড়া সে নাকি অন্য কারোতে আসক্ত। সেদিন আমার গায়ে হাত পর্যন্ত তুলেছিল, শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম বলে।
বলে ডুকরে কেঁদে উঠল ফারিহা। হ্যাঁ, রুদ্ধের বোনই হলো ফারিহা, ফারিহা মুনা। আর বিয়ের দিন নাটকীয়তার মাধ্যমেই তুরন ফারিহার বিয়ে হয়েছিল।
হোয়াট, তুরন তোর গায়ে হাত তুলেছে? জাস্ট আমার আসা পর্যন্ত ওয়েট কর, এর একটা না একটা ব্যবস্থা আমি করবোই, রাখি এখন।
বলে ফোন কেটে দিল রুদ্ধ। রাগে কাঁপছে তার শরীর। তার বোনের গায়ে হাত দেওয়ার ফল তুরনকে হাড়ে হাড়ে টের পেতে হবে, সেটার প্রস্তুতি নিবে তখনই যখন এদিকের একটা ব্যবস্থা সে করতে পারছে। নিস্তব্ধ রাত মানেই গভীর নেশা, স্বপ্ন দেখার আশা। রাত মানে মনের গহীনে লুকিয়ে রাখা উষ্ণ ভালোবাসা। রাত মানে চোখটি বুজে স্মৃতির মোড়ক খোলা। গভীর রাত জানে সময় থেমে থাকার যন্ত্রণা।
একটা নির্ঘুম রাত জানে খেইহারা শত ভাবনা। রাতের গভীরতা যখন ক্রমশ বেড়ে যায়, চারদিকে নিস্তব্ধতা, আকাশের তারা ছাড়া বাকি সবার ছুটি। ঠিক তখনই সকল স্মৃতির অঙ্কুর ডালপালা মেলে। অন্ধকার রাত জাগা যেন রুদ্ধের একটা বহুদিনের পুরনো অভ্যেস, যেন ঘুম ভাঙা পাখি সে। অন্ধকার রাতটাকে সে খুব গভীরভাবে উপভোগ করে। দিনের কর্মব্যস্ততা শেষে যখন রাত নামে, মানুষ তখন বুক ভরা আশা নিয়ে ঘুমিয়ে পড়ে। রুদ্ধ একলা জেগে থাকে। ঘুম ভাঙানো পাখি এসে তার ঘুম ভাঙিয়ে দিয়ে যায়। চারদিক নিশ্চুপ অন্ধকার জগৎ থেকে প্রাণ ভরে দেখে সে। তার জীবনের প্রতিটি অন্ধকার রাত অপেক্ষা করে ধ্রুব তারার জন্য, যখন থেমে যায় জীবনের সমস্ত কোলাহল। রুদ্ধ তার আপুর বলা সমস্ত কথা অহনকে জানিয়ে দিল। এও বলল তুরন তার আপুর গায়ে হাত পর্যন্ত তুলেছিল। অহন শুধু চুপ করে শুনে গেল। তার পরিবর্তে রুদ্ধের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি উপহার দিল, যার অর্থ রুদ্ধও বুঝে গেল। রুদ্ধ আর অহন অপেক্ষা করছে ফাহাদ শাহরিয়ারের জন্য। তিনি আসবেন কিছুক্ষণ পর। হঠাৎ কড়া নেড়ে উঠল দরজার। রুদ্ধ একবার অহনের দিকে তাকালো। অহন তাকে ইশারায় বুঝালো যে তার চাচ্চু আসছে হয়তো। অতঃপর অহন নিজেই দরজা খুলে দিল। ফাহাদ শাহরিয়ার ঢুকতে ঢুকতে বললেন,
আসলে সকলে ঘুমিয়ে পড়ার অপেক্ষায় ছিলাম, তাই আসতে লেট হয়ে গেল। আর রুদ্ধ, বড় মা আমায় বলেছেন তুমি আমাদের বংশের প্রথম পুত্র, আমার একমাত্র ভাইপো ফারদিনের ছেলে। কতদিন আজ তারে দেখি না।
বলে চোখের জল মুছলেন ফাহাদ শাহরিয়ার।
চাচু, আমি সব ঠিক করে দিব। তার আগেই তোমায় বলতে হবে কে এইসবের মূল মাস্টার মাইন্ড, কে করেছে এসব। না বাবা, কেউ এসবের মাস্টার মাইন্ড নয়। এখানে প্রতিশোধের খেলা চলছিল, ঘোর প্রতিশোধের খেলা, যেখানে তোমার বাবা নির্দোষ হয়েও আমার দিকে চেয়ে শূন্য মাঠে গোল খেয়েছিল, শুধু আমার জন্যই।
ফাহাদ শাহরিয়ারের কথায় বেশ অবাক হলো অহন আর রুদ্ধ। তবে সে প্রশ্নাত্মক দৃষ্টিতে নিক্ষেপ করলো তার চাচার উপর। তিনি সেটা বুঝতে পেরে বললেন,
আমি জানি তুমি কিছুই বুঝোনি, তবে একটা কথা শুনে রাখো, তোমার বাবার বন্ধু জাহিদ আলী আর তার বোন জাফরিন আলী কনকই এসব করেছিল। তারাই প্রতিশোধ নিতে চেয়েছিল তোমার বাবার কাছ থেকে। তবে জাফরিনের এই শাহরিয়ার প্যালেসের সম্পত্তির লোভ বেশি ছিল, সেই তার ভাইয়ের মাধ্যমে প্রতিশোধ নেওয়ার জন্য সেদিন বলেছিল। এর চেয়ে বেশি কিছু আমি জানি না। তবে জাফরিন কিংবা তার ভাই জাহিদ আলীকে ধরলেই সবকিছু ফাঁস হয়ে যাবে। ওকে চাচ্চু, তোমায় অসংখ্য ধন্যবাদ। এবার দেখবে আসল চালটা রুদ্ধ চালবে কি করে। তুমি এবার যেতে পারো, না হয় চাচিমা আবার সন্দেহ করতে পারে। আচ্ছা, তাহলে সাবধানে করবে সবকিছু। আমি কিন্তু খুব শীঘ্রই আমার ভাইকে দেখতে চাই। যাই তাহলে।
বলে চলে গেলেন রুদ্ধের চাচা। তা দেখে অহন বলে উঠল,
সব তো শুনাইলো, জাহিদ আলীও এখন আমাদেরই কাছে বন্দি, কিন্তু তার বোন কি যেন নাম, তারে পাবো কই? সবুর কর ভাই, কারোর সবুরে মেওয়া ফলে।
বলে অধরের কোণে হাসিটা ফুটিয়ে তুলল রুদ্ধ। শীতের শেষ হতে না হতেই এসে গেছে রূপে গুণে অতুলনীয় বসন্তের আগমনী বার্তা। সময়ের স্রোতে ভেসে ভেসে এভাবেই পালাবদল হয় প্রতিটি ঋতুর। শীতের সৌন্দর্য সব বিগলিত হয়ে ঝরে পড়ছে বিষণ্ণ বিদায়ের কোলে। অবিশ্রান্ত সময়ের দৌড়াদৌড়িতে সবুজাভা প্রকৃতিতে এসেছিল কুয়াশাবৃত শীত, সাথে নিয়ে এসেছিল ঠান্ডা শীতল বায়ু ও সাদা ধপধপে কুয়াশা। ছড়িয়ে ছিটিয়ে ছিল প্রকৃতির প্রত্যন্তরে। এক পা দুপা করে শীত ঋতু প্রায় শেষের বেলায় উপনীত। তবুও সবুজাভা বাংলার উচ্ছল প্রকৃতির বুকে এখনো লেগে আছে দুর্মর হিম হিম শীতের প্রতিচ্ছবি। শীতের শীতল আচরে শীতের বিদারী প্রহরের নিস্তব্ধ সময় প্রতিটি গাছের পাতায় পাতায় মিষ্টি রঙের মেলা জমে গেছে। শীতের বিদায়ে প্রকৃতি যেন মাতোয়ারা নববধূর সাজে। অতিথি পাখিরা ঝাঁকে ঝাঁকে বেঁধে ছুটে চলেছে দিগন্ত ছুঁয়ে। একে একে গাছগাছালির ডালে ডালে ঝুলন্ত পাতাগুলো বয়সের ভারে নুজ্জ হয়ে হেলদোলে ঝরে পড়ছে শিশির সিক্ত উর্বর মৃত্তিকার গর্ভে। দুপুরের এলোমেলো উত্তরা বাতাসে উড়ে উড়ে খেলা করতে আরম্ভ করেছে পাতাঝরা গাছগাছালির বন বনানীর গা ঘেঁষে। খুবই দৃষ্টিনন্দন ও নয়ানী ভিরাম তার চাহনি। ছিন্নমূল পাতাগুলো ঝরে ঝরে সবুজের পৃথিবীটা ধীরে ধীরে পাতাশূন্য হয়ে যাচ্ছে। ইতিমধ্যে শীত ঋতু বিষণ্ণ বিদায়ের কোলে ঢলে পড়েছে। প্রকৃতিতে বসন্ত ঋতুর বাতাস এসে গেছে। উত্তরের হাওয়া শীতের বিদায়ী বাঁশি বাজাচ্ছে। শুকনো ঝরা পাতার কর্মর শব্দে ফাগুনের ছোঁয়ায় প্রতিটা উদ্যানে শোনা যাচ্ছে উঁচু বৃক্ষের মগডালে পত্রপল্লবের আড়ালে আবডালে বসে থাকা বসন্তের বাঁশরি কোকিলের মিষ্টি মধুর কুহুতান। প্রকৃতির গায়ে ফুটে উঠছে বিদায়ী শীতের অপরূপ দৃশ্য। বিচিত্রাপুরের শীতের ক্রান্তিকাল এসেছে, এসেছে রুদ্ধদের বিদায়ী বার্তা। তার আগে সে তার বাবাকে বিচিত্রাপুরে নিয়ে এসেছে। ফারদিন শাহরিয়ার আসতে চায়নি, কিন্তু রুদ্ধ নিজের কথায় অনড় থাকায় তিনি বাধ্যগত চলে এসেছেন তার চিরচেনা সেই গ্রামে, যেখানে কেটেছিল তার শৈশব, তার তিক্তময় তরুণ সময়, যেখানে মিশে আছে তার হাজারো স্মৃতি। গ্রামের আঁকাবাঁকা পথ যেন আজ তার বড্ড অচেনা লাগছে। যে পথে একসময় ঘুরে বেড়াতো, আজ সেটার এত পরিবর্তন। রাতের অন্ধকারে সে তার সবচেয়ে কাছের বন্ধু সাইফের বাসায় অবস্থান নিয়েছে, যেটা সবচেয়ে সুরক্ষিত স্থান। এসেছেনও বেশ খানিকটা আগেই। তাকে বেশ সাদরে গ্রহণ করেছে সাইফের পরিবারের মানুষরা। বড্ড বেশি ভালো মানুষ তারা, যেটা বেশ দূরেও নয় শাহরিয়ার প্যালেস থেকে। অতঃপর রাতের খাবার শেষে এসে রুদ্ধকে ফোন দিলেন।